হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সকাল সকাল চলে আসলাম। আজকে তো অনেক বৃষ্টি হয়েছে সারা রাত, তো বৃষ্টি আর বৃষ্টি, নিম্নচাপ হয়েছে। তো ঘুম থেকে উঠেছি একটু লেট করে, কারণ বৃষ্টির মধ্যে অনেক ঘুম আসে। তো রান্নাবাড়ার আয়োজন করতেছি। তো আসলে স্বামী স্ত্রীর ভালোবাসা বলতে আপনারা কি বোঝেন জানি না। আসলে সংসারে সুখী হতে হলে দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়। আসলে ভালোবাসার নামই হলো স্যাক্রিফাইস। তো আমি আমার হাজব্যান্ডের কীরকম ইনকাম আছে, সামর্থ্য আছে সেটা বুঝে যদি আমি স্ত্রী হিসাবে না চলতে পারি, তাহলে আমি কিসের ভালোবাসলাম তাকে, কিসের স্যাক্রিফাইস করলাম? আসলে আজকে সে আমাকে মনের থেকে একটা কাশফুল এনে দিক, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ সে ওটা আমাকে মন থেকে দিয়েছে। আর আমি যদি আজকে তাকে বলে চাপ দিয়ে দামি একটা গিফট আনাই বা দামি দামি রেস্টুরেন্টে গিয়ে খাই, কিন্তু তার তার মনের বিরুদ্ধে বলে করা মানে, আমি তাকে বলে করানো মানে সেটা তার মনের বিরুদ্ধেই হবে। আর সে যদি ইচ্ছে করে আমাকে বলে, সেটা কিন্তু তার মন থেকে বলছে, তার মন থেকে সে আমাকে ওই রাস্তার কিনারে দুই টাকার ফুচকা চটপটি খাওয়াক, তাও সেটা মনের ভালোবাসা। আর আমি সবসময় মনের ভালোবাসাই আশা করি, কখন আমি দেখানো ভালোবাসা, লোক দেখানো ভালোবাসা কখনোই আমি আশা করি না আমার হাজব্যান্ডের থেকে। আর সেও এটা পছন্দ করে না। তাই আমার হাজব্যান্ডের ইনকাম আর চাহিদা অনুযায়ী আমি চলি বা চলার চেষ্টা করি। এটাই আমার কাছে সবচেয়ে বড় সুখ মনে হয়। আসলে দুজন দুজনকে না বুঝে চলতে পারলে সেই সংসারে কখনোই সুখ আসে না, শুধু অশান্তি লেগেই থাকে। তাই আমাকেও তার বুঝতে হবে বা আমি কি চাই সেটাও তার বুঝতে হবে। তো আমি কখনোই উচ্চবিলাসী না, কারণ আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছে তা নিয়ে আমি আলহামদুলিল্লাহ বলি সবসময়। আর আমার সামর্থ্য অনুযায়ী আমি চলার চেষ্টা করি। আরেকজনে কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় না। তো আমি দিন শেষে যদি আমার হাজব্যান্ডের থেকে মনের এক বিন্দু ভালোবাসা সে আমাকে সামান্য একটা জিনিস দিয়ে দেয়, হোক সেটা যত কম দামি যত সস্তা, কিন্তু ওটাই আমার কাছে অনেক বড় পাওয়া। কিন্তু অনেক টাকা পয়সার মাঝেও সুখ থাকে না, কুড়ে ঘরেও সুখ থাকে। আসলে সুখটা নিজেরই খুঁজে নিতে হয়। আপনার মনটা যেরকম আপনি বুঝাবেন, মন সেই বুঝবে। মনকে যদি অনেক স্বপ্ন দেখান, অনেক স্বপ্ন দেখবে। তবে স্বপ্ন দেখা খারাপ না, কিন্তু স্বপ্ন দেখতে হলে যেই সামর্থ্য থাকা দরকার, ইনকাম সোর্স থাকা দরকার, সেটা আপনার অ্যাবিলিটি আছে কি না সেটাও তো আপনাকে বুঝতে হবে। আর সেটা বুঝে সেই অনুযায়ী আপনাকে আবদার করতে হবে, শুধু আবদার করলেই তো হবে না। তো আসলে আমরা কেউই বাস্তব জীবন নিয়ে অত চিন্তা করি না, বাস্তবিক কম, বাস্তবতা আমাদের মাঝে নেই বললেই চলে। আমরা শুধু আবেগ দিয়েই জীবনকে ভাবি, আবেগটাই আমাদের মধ্যে বেশি। আজ এ পর্যন্তই, বাই বাই।